নমস্কার বন্ধুরা, আমি সৌমেন আবারও চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে নিম্নচাপ। এর জেরে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কোন কোন জেলায় কেমন বৃষ্টিপাত হবে এই নিম্নচাপের জেরে সেটি আমরা এক নজরে দেখে নেব। তার সঙ্গে কোন কোন জেলায় কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সেটি আমরা দেখব। বাংলাদেশে এবং উড়িষ্যাতে কেমন বৃষ্টিপাত হবে সেটি আমরা দেখে নেব। তো সরাসরি এখানে আমরা চলে যাব বৃষ্টি এবং বজ্র মোডে। বৃষ্টি এবং বজ্র মোডে দেখে নেবো আজ কেমন বৃষ্টিপাত হবে। তার সঙ্গে বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোন কোন জায়গায় রয়েছে, কোন কোন জেলায় রয়েছে, উত্তরবঙ্গে কেমন বৃষ্টিপাত হবে সেটি আমরা দেখব। নিম্নচাপ তৈরি হতে শুরু করে দেবে মঙ্গলবার থেকেই এবং বুধবার কিন্তু সেটি আরও শক্তি বাড়াবে। মঙ্গলবার আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপটি কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হয়ে গেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি সরাসরি মঙ্গলবার কিন্তু এই নিম্নচাপটি তৈরি হয়ে গেছে এবং এই নিম্নচাপটি উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের উপকূলের অনেকটা কাছেই তৈরি হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে নিম্নচাপগুলো কিন্তু এরকম জায়গায় তৈরি হয় এবং আস্তে আস্তে সেগুলো কিন্তু এগিয়ে যায়। এটি কিন্তু অনেকটাই কাছে, উপকূলের অনেকটাই কাছে তৈরি হচ্ছে। এর ফলে কিন্তু মঙ্গলবার তৈরি হবে এবং বুধবার থেকেই এই নিম্নচাপটির ফলে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। এবং বৃহস্পতিবার যদি আমরা দেখি, বৃহস্পতিবার থেকে কিন্তু ভারী বৃষ্টি হবে। বৃহস্পতিবার এবং শুক্রবার এই দুই দিনকে কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে। সেদিকে আমরা যাব। মঙ্গলবার দক্ষিণবঙ্গে কখন থেকে বৃষ্টিপাতটি শুরু হবে? মূলত দশটার পর বেশি বৃষ্টিপাতটি শুরু হতে পারে। এখানে আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ কলকাতা, হাওড়া, হুগলি, তার সঙ্গে পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া এই জেলাগুলিতে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 10টার পর থেকে। বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। দুপুরের দিকে যদি আমরা দেখি, দুপুরের দিকে কিন্তু সমস্ত জায়গায় বৃষ্টিপাত বেড়ে যাবে। বিশেষ করে পূর্ব বর্ধমান এদিকটা আমরা দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমানের কিছু অংশে 10 থেকে 12 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজ মঙ্গলবার দুপুরের দিকে। বাংলাদেশেও বৃষ্টিপাত হবে। বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী, চট্টগ্রাম, মহেশখালী এসব জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের ফলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে আমরা দেখে নেব কোন কোন জেলায় কেমন বৃষ্টিপাত হবে। বুধবার থেকে এই নিম্নচাপের বৃষ্টিপাত শুরু হয়ে যাবে উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু বিশেষ করে বুধবার থেকে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। বুধবার কিছু জায়গায় ভারী বৃষ্টিও হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বুধবার এখানে আমরা দেখতে পাচ্ছি দুপুরের দিকে উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তার সঙ্গে এখানে আমরা দেখে নেব বর্ধমান সহ বর্ধমান, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া এখানে সবথেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর জেলায় বুধবার সবথেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গে কিন্তু সেরকম বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না। বুধবার হালকা বৃষ্টিপাত, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে রাতের দিকে, রাত 10টার পর এবং ভোর 5টা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি এই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তরের জেলাগুলিতে। উত্তরের জেলাগুলি মানে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মালদা সবকটি জেলায়, উত্তরবঙ্গের সবকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বুধবার রাত 10টা থেকে ভোর 5টা পর্যন্ত। বৃহস্পতিবার থেকে আরও বৃষ্টিপাত বাড়বে। বৃহস্পতিবার নিম্নচাপটি স্থলভাগের আরও কাছে প্রবেশ করে যাবে। এই নিম্নচাপটি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে। এই নিম্নচাপটি কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাবে এবং যত এগোবে সেটি কিন্তু বাংলাদেশ এবং দক্ষিণের দিকটায় কিন্তু বৃষ্টিপাত বাড়বে। তো আগে থাকতেই জানিয়ে রাখছি কিন্তু এই নিম্নচাপটির ফলে বৃষ্টিপাত দক্ষিণের তুলনায় কিন্তু উত্তরে বেশি হবে। উত্তরের দিকে কিন্তু বেশি বৃষ্টিপাত হবে। উত্তরে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এই নিম্নচাপটির ফলে। এই নিম্নচাপটি সরাসরি পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে প্রবেশ করবে। এই নিম্নচাপটি সরাসরি পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই যে শুক্রবার, এটি কিন্তু শুক্রবার ভোর থেকে সকালের মধ্যে এই নিম্নচাপটি পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের মাঝখান দিয়ে আমরা দেখতে পাচ্ছি এটি প্রবেশ করছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কিন্তু প্রবেশ করছে এটি এবং এর ফলে কিন্তু শুক্রবার সবথেকে বেশি বৃষ্টিপাত হবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, দক্ষিণের তুলনায় উত্তরবঙ্গে বেশি বৃষ্টিপাত হবে শুক্রবার। এখানে আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপটির ফলে কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টিপাত শুক্রবার। কিছু জায়গায় কিন্তু প্রায় 100 মিলিমিটারের আশেপাশেও কিন্তু বৃষ্টিপাত হয়ে যেতে পারে শুক্রবার। শুক্রবার সারাদিন বৃষ্টিপাত হবে, সারাদিন কখনো ভারী বৃষ্টিপাত, কখনো হালকা, কখনো মাঝারি বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি শুক্রবার। এবং শনিবারের পর থেকে আস্তে আস্তে বৃষ্টিপাত কমবে। শনিবার ভোর বা সকালের দিকে কিন্তু বৃষ্টিপাত হবে, তারপর দুপুরের পর থেকে বৃষ্টিপাত কমে যাবে দক্ষিণবঙ্গে, কিন্তু উত্তরবঙ্গে বজায় থাকবে বৃষ্টিপাত। উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টিপাত চলবে। এখানে বাংলাদেশেও হালকা মাঝারি বৃষ্টিপাত সবকটি জেলাতেই থাকবে শনিবার 31শে মে। কিন্তু দক্ষিণবঙ্গের দিকটা পরিষ্কার হয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি শনিবার দুপুরের পর। তো লাগাতার আজ মঙ্গলবার থেকে কিন্তু লাগাতার বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবার দুপুর পর্যন্ত। শনিবার দুপুরের পর পরিষ্কার হবে আকাশ। আমরা দেখতে পাচ্ছি শনিবার দুপুরের পর কিন্তু পরিষ্কার হবে আকাশ। তার মানে কিন্তু এখানে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার সকাল পর্যন্ত বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে। তারপর কিন্তু দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার হয়ে যাবে, বৃষ্টি কমতে শুরু করে দেবে সব জায়গাতেই। বাংলাদেশেও বৃষ্টিপাত কমতে শুরু করে দেবে রবিবার থেকে। রবিবার থেকে যদি আমরা দেখি, রবিবার হালকা মাঝারি বৃষ্টিপাত হবে, কিন্তু সব জায়গাতে হবে না, কিছু জায়গাতে হতে পারে রবিবার। এবং সোমবার যদি আমরা দেখি পরিষ্কার হয়ে থাকছে, বৃষ্টির সম্ভাবনা কিন্তু কমে যাচ্ছে, একদমই কমে যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা। যদি আমরা দেখি মঙ্গলবার, বুধবার পরের সপ্তাহে আমরা যদি দেখি বৃষ্টিপাত সম্ভাবনা একদম নেই বললেই চলে। তার মানে কিন্তু মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার বৃষ্টিপাত হবে। তারপর কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একদম কমে যাবে, বৃষ্টিপাত হবে না বললেই চলে তারপর পরের সপ্তাহটা এরকম কিন্তু চলবে। তো কত মিলিমিটার বৃষ্টিপাত হবে সেদিকে আমরা দেখে নেব। এখানে বৃষ্টির পরিমাপে আমরা চলে যাবো সরাসরি।
বৃষ্টির পরিমাপে আমরা চলে গেলাম এবং আগামী 24 ঘন্টায় বা আগামী 48 ঘন্টায় কত বৃষ্টিপাত হতে পারে, আগামী 2 দিনে কত বৃষ্টিপাত হবে, আগামী 4 দিনে এবং আগামী 8 দিনে কত বৃষ্টিপাত হতে পারে সেটি আমরা দেখে নেব। আগামী 24 ঘন্টায় কত বৃষ্টিপাত হতে পারে সেটি আমরা দেখবো এক নজরে। তো এখানে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আমরা দেখি, বিশেষ বিশেষ শহরগুলিতে আমরা দেখে নেব। 24 ঘন্টায় 12 মিলিমিটার মতো বৃষ্টিপাত হতে পারে কলকাতায়, খড়গপুরে এখানে আমরা দেখতে 13 মিলিমিটার, পূর্ব মেদিনীপুরে কিন্তু একটু বেশি বৃষ্টিপাত, প্রায় 20 মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হবে। পূর্ব মেদিনীপুরের দিকে যদি আমরা দেখি এখানে 10 থেকে 12 মিলিমিটার। আরও কিছু জায়গা দেখে নেবো আমরা, যেমন বর্ধমানে হতে পারে 5 থেকে 6 মিলিমিটার, শান্তিপুরে 9 থেকে 10 মিলিমিটার, এরকম কিন্তু দক্ষিণবঙ্গে 9 থেকে 10 মিলিমিটার এবং কিছু জায়গায় 20 মিলিমিটার পর্যন্ত 24 ঘন্টায় বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশের এই সব জায়গায় আমরা দেখতে পাচ্ছি, কালাপাড়ায় আমরা দেখতে পাচ্ছি প্রায় 32 থেকে 33 মিলিমিটার পর্যন্ত 24 ঘন্টায় বৃষ্টিপাত হতে পারে। বরিশালে বৃষ্টিপাত হতে পারে 15 থেকে 20 মিলিমিটার, খুলনাতে বৃষ্টি হতে পারে 13 মিলিমিটার, ঢাকাতে বৃষ্টিপাত হতে পারে 4 থেকে 5 মিলিমিটার, রাজশাহীতে 9 থেকে 10 মিলিমিটার, রংপুরে বৃষ্টির সম্ভাবনা 24 ঘন্টায় থাকছে না এবং উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত কম থাকছে 24 ঘন্টায়। আমরা যদি দেখি 2 দিনে কত মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে, 2 দিনে কলকাতায় বৃষ্টিপাত হতে পারে 35 মিলিমিটার এবং আরও কিছু শহরের আমরা দেখে নেব দক্ষিণবঙ্গের। বাঁকুড়াতে হতে পারে 21 মিলিমিটার, পুরুলিয়াতে 18 মিলিমিটার, বর্ধমানে 20 মিলিমিটার, শান্তিপুরে 24 মিলিমিটার, চন্দননগরে 36 মিলিমিটার, আরামবাগে 24 মিলিমিটার, কোলাঘাটে আমরা দেখতে পাচ্ছি 43 থেকে 44 মিলিমিটার, খড়গপুরে 40 মিলিমিটার, হলদিয়া এখানে 42 মিলিমিটার। এরকম কিন্তু দক্ষিণবঙ্গের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলি যদি আমরা দেখি, উত্তরবঙ্গে মালদাতে হতে পারে 28 মিলিমিটার এবং শিলিগুড়িতে 23 মিলিমিটার, আলিপুরদুয়ারে 22 মিলিমিটার মতো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং ঢাকাতে যদি আমরা দেখি 21 মিলিমিটার, খুলনা এবং বরিশালের কিছু অংশে 50 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে আগামী 2 দিনের মধ্যে। আগামী 4 দিনের মধ্যে কত মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে সেটিও আমরা দেখে নেব। এই কলকাতায় আগামী 4 দিনের মধ্যে প্রায় 100 মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হতে পারে, 100 মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হতে পারে। হলদিয়ায় 117 মিলিমিটার, এখানে হলদিবাড়িতে আমরা দেখতে পাচ্ছি এখানে 156 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। কলকাতায় আমরা দেখলাম চন্দননগরে 95 মিলিমিটার, শান্তিপুরে 87 মিলিমিটার, বর্ধমানে 66 মিলিমিটার, দুর্গাপুরে এখানে আমরা দেখতে পাচ্ছি 50 মিলিমিটার আশেপাশে, কাটোয়াতে 70 মিলিমিটার, বাঁকুড়াতে 62 মিলিমিটার, পুরুলিয়াতে 43 মিলিমিটার আগামী 4 দিনের মধ্যে বৃষ্টিপাত হতে পারে। তো সরাসরি আমরা দেখলাম আগামী 8 দিনে কত বৃষ্টিপাত হতে পারে। তো আগামী 4 দিনেরই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, তারপরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে না। কলকাতাতে একই রকম পরিস্থিতি, 100 মিলিমিটারের মতোই কিন্তু বৃষ্টিপাত হবে, কারণ 4 দিনের পর কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে না। কিন্তু উত্তরবঙ্গে যদি আমরা দেখি বৃষ্টির পরিমাপ যদি আমরা দেখি প্রচণ্ড বেশি থাকবে উত্তরবঙ্গের বৃষ্টির পরিমাণ। আলিপুরদুয়ারে বৃষ্টিপাত হতে পারে 200 থেকে 300 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। শিলিগুড়িতে আমরা দেখতে পাচ্ছি 300 মিলিমিটার টপকে যাচ্ছে, 350 মিলিমিটার উপরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুরে এখানে 250 মিলিমিটারের উপরে বৃষ্টিপাত, দক্ষিণ দিনাজপুরে 200 মিলিমিটার আশেপাশে বৃষ্টিপাত হবে। মালদাতে 100 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এরকম কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা, প্রচণ্ড বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে, কারণ নিম্নচাপটির ফলে কিন্তু বৃষ্টিপাতটি এরকম বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।